সবার ভালোবাসার গল্পই তো দেখলেন, আমারটা দেখবেন না?
এ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury ক্যারিয়ারে ইতিমধ্যে অসংখ্য হিট নাটক উপহার দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে দর্শকদের নজর কেড়েছেন এই অভিনেত্রী। যে কোনো চরিত্রেই খুব সহজেই নিজেকে মানিয়ে নেন মেহজাবিন। সম্প্রতি মেহজাবিন নাম লিখিয়েছেন বড় পর্দায়। এদিকে গত কয়েক বছর ধরে শোনা যাচ্ছিল তার গোপন বিয়ে ও সংসারের খবর। তবে এবার জানা গেল আসল খবর, বিয়ে করছেন তিনি। মেহজাবিনের বর হতে যাচ্ছেন তার সদ্য মুক্তি পাওয়া সিনেমা প্রিয় মালতীর প্রযোজক ও নির্মাতা AdnanAlRajeev. মেহজাবিনদের একজন পারিবারিক বন্ধু বিষয়টি নিশ্চিত করেছেন। চলতি মাসের ২৩শে ফেব্রুয়ারি রাজধানীর অদূরে একটি রিসোর্টে মেহজাবিনের গায়ে হলুদ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পরের দিন একই ভেন্যুতে বিয়ে। অভিনেত্রীর ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, বিয়েটা আরও আগে হওয়ার কথা ছিল, দেশের পরিস্থিতির কারণে আয়োজনে একটু দেরি হয়ে গেছে। এর আগে বেশ কয়েকবার মেহজাবিন আদনান আল রাজীবের প্রেম বিয়ে নিয়ে গুঞ্জন রটেছে, সংবাদের শিরোনামও হয়েছেন তারা। কিন্তু বরাবরই বিষয়টি এড়িয়ে গিয়েছেন দুই তারকা। তবে অসমর্থিত আরও একটি সূত্র জানাচ্ছে যে তাদের বিয়ে আরও আগেই হয়ে গেছে, এখন কেবল আনুষ্ঠানিকতা করতে যাচ্ছেন এই দম্পতি। এদিকে ১৭ই ফেব্রুয়ারি সোমবার একটি গণমাধ্যমকে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী মেহজাবিন নিজেই। তবে ঠিক কবে তা কোথায় বিয়ে, কখন কোন অনুষ্ঠান এ ব্যাপারে কিছুই জানাতে চাননি মেহজাবিন। ২০১৯ সালেও রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তখন থেকেই তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা সরাসরি প্রকাশ্যে আসে। এরপর বিভিন্ন সময় তাদের প্রেমের বিষয়টি সামনে আসলেও কখনো তারা মুখ খোলেননি। ২০০৯ সালের একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন mehazabien chowdhury. এবার নাটকের গণ্ডি পেরিয়ে মেহজাবিন এখন ওটিটি ও সিনেমায় নিয়মিত অভিনয় করে আসছেন। গেল মাসে মুক্তি পেয়েছে তার সিনেমা প্রিয় মালতী। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে ১৮ই ফেব্রুয়ারি মুক্তি পাবে তার নতুন ওয়েব ফিল্ম নীল সুখ।
নির্মাতা AdnanAlRajeev এর সঙ্গে দীর্ঘদিন ধরেই প্রেম করছেন অভিনেত্রী mehazabien chowdhury. শোবিজ অঙ্গনে সেই খবর কারোর অজানা নয়। বিষয়টি নিয়ে অবশ্য দুজনের কেউ কথা বলতে চাননি। সম্পর্কের বিষয়টি নিয়ে প্রশ্ন করলে দুজনেই মুখে কুলুপ আঁটেন, এড়িয়ে যেতেন প্রেমের বিষয়টিও। এবার সকল গুঞ্জনকে সত্যি করে সেই সম্পর্ককেই বিয়েতে রূপ দিচ্ছেন এই জুটি। চলতি মাসেই রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলছেন mehazabien chowdhury.